কবিতা ওগো বন্ধু, কলমে কুহেলী বিশ্বাস, পাঠে সুপর্ণা বিশ্বাস। তুমি হবে না আমার চিরদিনের, আমিও যাব না তোমার দুয়ার, তবুও অনন্ত প্রেম করবে খেলা। ওগো বন্ধু, তুমি বুঝবে সে কি? তোমারে যে ভীষণ ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি, দেখবে বলেই একটু মধুর হাসি। ওগো বন্ধু, হদিশ পেয়েছ তা কি? হয়তো তুমি অন্য কারোর আছো, হয়তো বা নিবিড় বাঁধনে বেঁধেছ, তবুও তুমি এ হৃদয়ে সদা আছো। ওগো বন্ধু, তুমি তা জানো নাকি? হৃদি পদ্মাসনে উজ্জ্বল রবে তুমি, একা একা কব প্রেমের কল্প কথা, মনে মনে গাইব তোমার সাথে। ওগো বন্ধু, তুমি শুনতে পাবে কি? যদি কখনো একান্তে মনে পড়ে, একবার ডেকো প্রিয় নাম ধরে, সেদিনও দেখবে তোমারই আছি। ওগো বন্ধু, আমায় ডাকবে কি?